আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্যালকুলাস একের Chapter 7-এর একটি প্রশ্ন আলোচনা করব। প্রশ্নটি নন মেজর 2022 সালে এবং মেজর 2024 সালে চলে আসছে, খুব ইজি। তো প্রশ্নটি বলছে, এখানে একটা ফাংশন দেওয়া আছে f of x equal to 4 by x plus 16 by 2 minus x, একটা ফাংশন দেওয়া আছে। এই ফাংশনের লঘিষ্ঠ মান এবং গরিষ্ঠ মান নির্ণয় করতে বলছে। তো এর আগে তোমরা লঘিষ্ঠ মান গরিষ্ঠ মানের অঙ্কের কি ক্লাসগুলো করেছো তা তোমরা জানো যে কীভাবে নির্ণয় করতে হয়। তাহলে আমাদের লঘিষ্ঠ ও গরিষ্ঠ মানের জন্য আমাদের কি লাগবে যে এফ প্রাইম অফ এক্স, এটাকে একবার অন্তরীকরণ লাগবে এবং আরেকবার অন্তরীকরণ লাগবে, অর্থাৎ দুইবার অন্তরীকরণ আমাদের লাগবে, ঠিক আছে। এরপর যদি আচ্ছা এটা তোমরা জানো নিয়ম আগের ক্লাসগুলোতে, তাই তোমাদের এত বোঝানোর দরকার নেই এখন। আচ্ছা তাহলে প্রথম আমি এটাকে অন্তরীকরণ করবো একবার, তাহলে এফ প্রাইম অফ এক্স এখন কার সাপেক্ষে করবো, এক্সের সাপেক্ষে করবো আমরা কিন্তু। তাহলে ধ্রুবকটা কে 4 আছে এখানে, 4টা বাইরে নিয়ে আসলাম। তো 1 বাই এক্স, দেখো 1 বাই এক্স, তাহলে আমি যদি এখানে 1 বাই এক্স মানে কি ইনভার্স, এখন আমি যদি এটাকে অন্তরীকরণ করি এক্সের সাপেক্ষে তাহলে x to the power n, তাহলে এক্স টু the পাওয়ার এনের সূত্র কি n x n minus one, n minus one, এটা আমরা জানি সূত্র। তাহলে আমরা এক্স টু the power এনের সূত্র অনুসারে আমরা যদি এই 1 বাই এক্সকে যদি আমরা করি তাহলে আমরা n x n minus one, x to n এর সূত্র অনুসারে তাহলে আমরা দেখো যে n x n minus one, আমরা 1 বাই এক্সকে অন্তরীকরণ করলাম প্লাস 16, আবার 1 বাই এটাকে এক্স মনে করবো, তাহলে 1 বাই এক্স সূত্র আকারে, তাহলে আমরা এখানে এক্সের বদলে আমরা কি বসাবো 2 মাইনাস এক্স বসাবো। তাহলে 1 বাই 2 মাইনাস এক্স এটাকে লিখতে পারি 2 মাইনাস এক্স লিখতে পারি, ইনভার্স লিখতে পারি। এখন এটাকে এক্স ধরে এক্স টু the power এন সূত্র অনুসারে কাজ করবো বা অন্তরীকরণ করবো এক্সের সাপেক্ষে। তাহলে আমরা কি জানি এন এন কত এক্স, এন হলো -1, এন এক্স, এক্স আমরা এটা ধরছিলাম 2 minus x, n x n minus one, n minus one. এখন আমি এটাকে এক্স ধরছিলাম, এখন এটাকে যদি আমরা অন্তরীকরণ করি, দেখো 2কে যদি অন্তরীকরণ করি 0 হবে, কারণ ধ্রুবককে অন্তরীকরণ করলে 0, আর এক্সকে যদি অন্তরীকরণ করি 1 হবে, তাহলে এখানে মাইনাস আছে, তাহলে এখানে -1 হবে আবার। অর্থাৎ আমি এটাকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করব, কারণ এটাকে আমরা এক্স ধরে কাজ করছি, তাই এটাকে আবার এক্স ধরে যেহেতু কাজ করছি এটাকে আমরা আবার অন্তরীকরণ করব, তাহলে আমরা -1 পাবো, দেখ -1। আসলে সবাই বুঝতে পেরেছো?
তাহলে মাইনাস ফোর, এখানে আমরা মাইনাস ওয়ান মাইনাস কত? মাইনাস টু। তো ইনভার্স মাইনাস টু মানে কি? ওয়ান বাই এক্স এক্স square লিখতে পারি, প্লাস 16, মাইনাস মাইনাসে প্লাস, আর এই যে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, অর্থাৎ আমরা ইনভার্স টু, অর্থাৎ আমরা লিখতে পারি one by x two minus x whole square লিখতে পারি। তা আমি এটা সামনে আনলাম, এটা পরে নিয়ে আসলাম। এখন আমাদের এটার আবার অন্তরীকরণ লাগবে, আরেকটা অংশ লাগবে আমাদের, ডাবল অন্তরীকরণ, অর্থাৎ এটাকে আমরা এক্স হিসাবে অন্তরীকরণ করবো, অর্থাৎ ডাবল প্রাইম। এখন সেমভাবে আমরা অন্তরীকরণ করব। তাহলে ধ্রুবক আছে 16, বাইরে নিয়ে আসবো। এখন one by two minus x power কি স্কোয়ার, এটাকে লিখতে পারি আমরা কি লিখতে পারি? ইনভার্স আকারে লিখতে পারি, অর্থাৎ two minus x minus two লিখতে পারি। ওয়ান বাই অংশটাকে আমরা এভাবে লিখতে পারি। এখন এটাকে আমরা x to the power n এর সূত্র অনুসারে অন্তরীকরণ করবো। তাহলে এন, এন হলো এটা, n x n minus minus one minus one, সূত্র মাইনাস ওয়ান। এখন এটাকে এক্স ধরছি, তাহলে এটাকে যদি আবার অন্তরীকরণ করি মাইনাস ওয়ান পাবো, মাইনাস আবার এটাকে, তাহলে এখানে ফোর। এখন ওয়ান বাই এক্স স্কোয়ার মানে কি? X inverse two. এখন এটাকে এক্স টু the power n সূত্র অনুসারে যদি কাজ করি তাহলে আমরা n x n minus one. আচ্ছা, এখন দেখো মাইনাস মাইনাসে প্লাস টু, আর এখানে কত? 16, অর্থাৎ কী হবে? 32। আর এখানে মাইনাস টু মাইনাস ওয়ান মানে কি? মাইনাস থ্রি। তাহলে আমরা inverse minus three, inverse three মানে কি? One by two minus x cube লিখতে পারি, plus minus plus minus minus দুই সাথে এইট, আবার এখানে হচ্ছে ইনভার্স থ্রি, অর্থাৎ লিখতে পারি ওয়ান বাই এক্স কিউব লিখতে পারি। এখন আমরা জানি লঘিষ্ঠ গরিষ্ঠ মানের জন্য কি হবে, এই জিনিসটাকে শূন্য ধরতে হয়, এফ প্রাইম অফ এক্সকে শূন্য ধরতে হয়। তাহলে আমরা কি করব, এটাকে শূন্য ধরবো, এটার মানটাকে আমরা শূন্য ধরবো, f prime of x equal to zero লঘিষ্ঠ মান ও গরিষ্ঠ মানের জন্য। এখন এটা মান বসিয়ে দিলাম ফোর। এখন আমরা কি করলাম, এই অংশটা এই পাশে নিয়ে আসলাম। আচ্ছা, এটা এই পাশে নিয়ে আসলাম, তাহলে মাইনাসটা এখানে প্লাস হয়ে যাবে। এরপর কি করলাম দেখো, এখানে এইটুক যা আছে তাই রেখে দিলাম। এখন আমরা এই যে এটার সাথে গুণ করলাম কোনাকুনি, এক্স স্কোয়ার এটার সাথে গুণ করলাম, 16 এক্স স্কোয়ার ফোরের সাথে এটা গুণ করলাম, কোনাকুনি গুণ করছি। এখন a minus b whole square সূত্র কি? A square minus two b plus b square, ফোরের সাথে গুণ করবো প্রত্যেকটা, তাহলে আমরা ফোর এক্স স্কোয়ার এরকম পাবো। এখন আমরা এই যে ফোর এক্স স্কোয়ার এটা আমরা এপাশে নিয়ে যাবো, তাহলে আমরা কী হবে, ফোর এক্স স্কোয়ার যদি এপাশে নিয়ে যাই তাহলে মাইনাস ফোর এক্স স্কোয়ার, তাহলে থাকবে কি 16 থেকে যদি 4টা বাদ দিই এক্স স্কোয়ার, তাহলে আমরা থাকবে 12 এক্স স্কোয়ার থাকবে। এরপর মাইনাস 16 এক্স এপাশে আনলে কী হবে, প্লাস 16 এক্স, এরপর -16 যদি এবার নিয়ে আসি, সরি +16 যদি এবার নিয়ে আসি, -16 হয়ে যাবে, ইকুয়াল টু 0। এখন প্রত্যেকটা জায়গা থেকে 4 কমন যায়, দেখো প্রত্যেকটা জায়গা থেকে এখানে কি 4 কমন যায়, 4 কমন নিলে 3 হবে, 4 কমন নিলে 4 হবে, 4 কমন নিলে 4 হবে এখানে। আর কমন নেওয়া মানে ভাগ, 4 কমন নিয়ে অর্থাৎ প্রত্যেকটাকে 4 দিয়ে ভাগ করছি। এখন 4 এপাশে নিয়ে এসে 0 দিয়ে ভাগ করলে বাদ, তাহলে এটুকু থাকবে। এখন এটাকে মিডল টার্ম করবো, তো মিডল টার্ম নিয়ম কি, 3-এর সাথে 4 গুণ করলে কত 12, তো 12কে আমি এমনভাবে করবো যাতে +4x হয়। তাহলে আমরা এখানে 6 দুগুণে 12 লিখতে পারি। এখন এটাকে মাইনাস, এটাকে প্লাস ধরবো, এটা মাইনাস ধরবো, তাহলে আমরা কী পাবো +6 -2, অর্থাৎ 4 চলে আসে, আর এক্স তো থাকবেই -4। এখন দুই এখান থেকে কমন যাবে, 3 কমন যায়, এক্স কমন যায়, তাহলে এক্স প্লাস 2 থাকবে, মাইনাস এখান থেকে কমন যাবে 2 কমন যাবে, মাইনাসের কারণে সামনের কারণে প্লাস হয়ে যাবে, এক্স প্লাস 2 হবে। এখন কমন আনকমন, কমন কি এক্স প্লাস 2, আনকমন কি 2x minus 2। এখন এটা সমান 0 বা এটা সমান 0, তো এখান থেকে আমরা এক্স এর মান পাবো 2/3, আর এখান থেকে এক্স এর মান পাবো -2, অর্থাৎ আমার সন্ধি বিন্দুগুলো পাবো -2 2/3, এই সন্ধি বিন্দু এগুলো। এখন আমরা -2 এখানে বসাবো, ডাবল প্রাইম এখানে বসাবো আমরা -2, ঠিক আছে, এখানে আমরা বসাবো -2। তাহলে এখানে -2 বসালাম, এখানে আমরা -2 বসাবো এক্স জায়গায়, দেখো -2 বসালাম। এখন -2-র উপর কিউব দিলে -8 হয়, মাইনাস ওয়ান প্লাস, অর্থাৎ এখানে 4 হবে, 4-এর সাথে কিউব দিলে কত হয় 64 হবে। এখন এটা কাটা -1, এটা যদি কাটাকাটি করি 1/2 হবে। এখন আমরা যদি লসাগু করি পাবো -1/2 পাবো, যা 0 থেকে ছোটো। এখন আমরা জানি এফ প্রাইম অফ এক্স, এখানে যে কোনো একটা বিন্দু বসিয়ে আমরা যদি পাই 0 থেকে ছোটো, তাহলে সেই বিন্দুতে কী হবে, ফাংশনটা গরিষ্ঠ মান হবে। 0 থেকে ছোটো হলে গরিষ্ঠ মান থাকবে। তাহলে গরিষ্ঠ মানটা কি, গরিষ্ঠ মান হলো এর কোন বিন্দুতে, -2 বিন্দুতে, সে -2 আমরা এখানে বসাবো, -2 এখানে বসাবো আমরা। তো -2 এখানে বসিয়ে আমরা কি দেখতে পাচ্ছি যে -2 এখানে কাটাকাটি করে, আর এখানে কত 4, আর এখানে 16 কাটাকাটি করে 4 হবে, তাহলে 2 হবে এখানে যোগ বিয়োগ করে আমরা গরিষ্ঠ মান পেয়ে গেছি। এখন 2/3 বিন্দুতে আমরা দেখব, এখানে আমরা বসাবো 2/3 বসাবো।
এই দেখো 2/3 বসাবো আমরা এখানে, কোথায় বসাবো? এখানে আমরা 2/3 বসাবো। তাহলে আমরা এখানে এক্সের জায়গায় 2/3, এক্সের জায়গায় 2/3 বসালাম। এখন আমি এখানে দেখো কিউব দিলে 8, 3 উপরে কিউব দিলে 27। এখন এসে লসাগু করলে 4/3 পাবো। এখন আমি এটা উল্টে দিলাম 27/8, এখানে পাবো 64, এখানে পাবো 27। এখন কাটাকাটি করে 27 প্লাস উল্টে দিলাম, এখন কাটাকাটি করে নিচে 2 থাকবে 27। এখন যদি লসাগু করি পাবো কত? 54 প্লাস 27। এখন আমি যদি এটা ক্যালকুলেশন করি দেখতে পাবো 0 থেকে বড় মান। আর আমরা জানি যদি যে বিন্দুতে f double prime x 0 থেকে বড় হবে সে বিন্দুটা হবে কি ফাংশনের লঘিষ্ঠ মান থাকবে, 0 থেকে বড় লঘিষ্ঠ মান থাকবে। তুমি চাইলে এত ক্যালকুলেশন না করে ডাইরেক্ট এখান থেকে বলে দিতে পারো যে এটা 0 থেকে বড় হয়ে যাবে। ক্যালকুলেশন করলে কি 0 থেকে বড় হবে, তাহলে লঘিষ্ঠ মানটা কি 2/3 হবে, কারণ এই বিন্দুতে 0 থেকে বড় পেয়েছি আমরা এফ ডাবল প্রাইমের মান, তাহলে সেই বিন্দুতে লঘিষ্ঠ মান 2/3 এখানে বসাবো আমরা, কোথায় যেন এখানে বসাবো 2/3। দেখো এক্স জায়গায় 2/3 বসালাম। এখন আমি এই জিনিসটা উল্টে গেল, তাহলে 3 আর 4 বা কত 12, আর এখানে 2 হবে। এটাকে লসাগু করে কী পাবো আমরা? 6 থেকে 2 বিয়োগ করলে 4/3 পাবো। এখন কাটাকাটি করে 6 প্লাস 3টা উপরে চলে গেল 48/4। এখন ভাগ করে পাবো এখানে 12 পাবো, 18 পাবো। তা লঘিষ্ঠ মান পেয়ে গেছে 18। তা আশা করি সবাই বুঝতে পেরেছো এটা কীভাবে সলিউশন করেছি। না বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এরপর আমি আরেকটি প্রশ্ন সলিউশন করব, এটা ন্যাশনাল বোর্ডে 2024 সালে চলে আসছে। এটা খুব সহজ, একই নিয়মে বলছে এই বিন্দু এই ফাংশনের লঘিষ্ঠ মান বের করো, লঘিষ্ঠ মানটা বের করতে বলছে। তো সবাই জানে নিয়মের জন্য অবশ্যই আমি এটাকে দুইবার অন্তরীকরণ লাগবে আমাদের। তাহলে প্রথমবার এটাকে অন্তরীকরণ করার জন্য এটাকে ধরে নিলাম এফ অফ এক্স একটা ফাংশন ধরে নিলাম। এখন এটাকে অন্তরীকরণ করবো এফ প্রাইম অফ এক্স ধ্রুবক 4। এখন আমরা জানি ই টু the পাওয়ার এক্সকে অন্তরীকরণ করলে আমরা ই টু the পাওয়ার এক্সই পাবো। তাহলে আমরা এটাকে এক্স মনে করব, ঠিক আছে। তাহলে এটাকে যদি অন্তরীকরণ করি সেই অংশটাই পাবো, তাই না? এক্সের সাপেক্ষে করতেছি, তাহলে এইটাকে আমি এক্স ধরছিলাম পুরোটাকে, তাহলে এটাকে আবার অন্তরীকরণ করবো, তাহলে 2 পাবো এটাকে করলে, প্লাস সেমভাবে এটাকে অন্তরীকরণ করলে এটাই থাকবে। তো এটা আমি এক্সের সাপেক্ষে করছিলাম, এটাকে এক্স মনে করে, তাহলে আমি এটাকে যদি আবার অন্তরীকরণ করি -2 পাবো।
তাহলে আমরা গুণ করে 8 পাবো, 8 to the power e to the power 2x plus minus minus 9 18 e to the power minus 2x। এখন এটাকে আবার অন্তরীকরণ করবো, তাহলে f double prime of x 8 ধরবো, আবার এটাকে অন্তরীকরণ করলে এটাই পাবো। এখন এক্সের সাপেক্ষে করছি, এটাকে এক্স মনে করে, তাহলে এটাকে আবার অন্তরীকরণ 2 হবে ইন্টু আবার 18, আবার এটাকে অন্তরীকরণ করে এটা পাবো, আর এটাকে এক্স ধরে কাজ করছিলাম, তাহলে এটাকে আবার অন্তরীকরণ করলে -2 হবে। এখন গুণ করলে 16 e to the power 2x plus, দেখো মাইনাস মাইনাস প্লাস, গুণ করলে 36 e to the power minus 2x। এখন লঘিষ্ঠ গরিষ্ঠ মানের জন্য আমরা জানি এটার মান কী হবে, 0 ধরতে হয়। যেহেতু আগে ক্লাসে ভালো বুঝিয়েছি তাই এটা তাড়াতাড়ি আমি তোমাদের বুঝিয়ে এসেছি, যাতে তোমরা যেহেতু তোমরা সহজেই বুঝতে পারো, কারণ আগে অঙ্কগুলো করলে এটা বুঝতে সহজ হবে। আচ্ছা, তাহলে আমরা জানি এটা মান 0 ধরতে হয়, এটা মান বসে দিলাম, এটা এপাশে নিয়ে আসলাম। এখন আমাদের কিন্তু এক্সের মান লাগবে, তাহলে আমরা এই অংশটা এপাশে নিয়ে আসলাম, এটা এপাশে নিয়ে আসলাম, কাটাকাটি করে 9/4 থাকবে। এখন দুইটা বৃত্তি থেকে একটা বৃত্তি নিব, যেহেতু বাঘ আছে তাহলে মাইনাস পাওয়ার পরে মাইনাস হবে। এখন আমরা কি পাবো, 2x minus plus 2x অর্থাৎ 4x। এখন আমি এটাকে একটু লিখতে পারি 2 ইন্টু 2x লিখতে পারি। এখন এই 2 যদি এপাশে চলে যায়, আমরা জানি 2 যদি এপাশে চলে যায় 1/2 হবে, 2 যদি এপাশে চলে যায় 1/2 হবে, উল্টো হয়ে যাবে। তাহলে 1/2 মানে কি, রুট ওভার। তাহলে 2 এপাশে চলে গেলে 1/2 হবে, 1/2 মানে রুট ওভার। এখন এটাকে রুট করে 3, এটাকে রুট করলে 2, তাহলে আমরা e to the power 2x পাবো কত, 3/2 পাবো। এখন আমরা জানি ই এবার চলে গেলে লন হয়ে যাবে, ই এবার চলে গেলে লন হয়ে যাবে, আর 2xটা এখানে হবে। তাহলে ই এবার চলে গেলে লন হয়ে যায় আর 2x হবে, তাহলে এক্স ইকাল টু এটা এবার চলে গেলে 1/2 লন 3/2 হবে। সবাই বুঝতে পেরেছ? এটা আমরা একটা বিন্দু পেয়েছি। এখন এই বিন্দুটা কোথায় বসাবো, আমরা এখানে বসাবো। এখন আমি যদি এক্সের জায়গায় 1/2 লন 3/2 বসাই এক্সের জায়গায়, ঠিক একইভাবে আমরা কিন্তু দেখো e to the power 2 এক্সের মান আমরা কিন্তু পেয়েছি। E to the power 2 এক্সের মান কত পেয়েছি আমরা, 3/2। দেখো 3/2 বসাই দিলাম এখানে আমরা, প্লাস 16। দেখো এই মানটা কোথা থেকে আসছিল, এই মানটা কিন্তু এটা থেকে আসছে কিন্তু, অর্থাৎ এক্সের জায়গায় এই মান বসানো মানে কিন্তু এই পুরোটার জায়গায় এই মান বসানো একই কথা কিন্তু। তাহলে আমরা এইটুকুর জায়গায় আমরা 3/2 বসালাম, প্লাস 36। দেখো এখানে আছে কি ইনভার্স 2x আছে, অর্থাৎ আমরা লিখতে পারি এটাকে 1 by e to the power 2x লিখতে পারি। তাই 1 by 2 e to the power 2x এর মান এখানে বসে দিলাম, এই যে 3/2 বসালাম। এখন কাটাকাটি করে পাবো কত, 8 গুণ করলে 3 সাথে 24 প্লাস উল্টে গেল 72, 3 ভাগ করলে 24, অর্থাৎ 48 পাবো, যা 0 থেকে বড়। তো আমরা জানি 0 থেকে বড় হলে কি হবে, সে বিন্দুতে ফাংশনটি লঘিষ্ঠ মান থাকবে 0 থেকে বড় হলে। অর্থাৎ লঘিষ্ঠ মান কি আমরা এখানে বসিয়ে দেবো আমরা এক্সের জায়গায়। তো এক্সের জায়গায় এই মানটা বসানো মানে কিন্তু e to the power 2 এক্সের জায়গায় আমরা এই মানটা বসানো। তাহলে এখানে e to the power 2 এক্সের জায়গায় আমরা বসাবো 3/2, আর এটা মানে তো বোঝায় 1 by e to the power 2 x। তাহলে আমরা 1 by e to the power 2 x এটার জায়গায় 3/2 বসাবো। তারপর কাটাকাটি করে আমরা 6 পাবো, এখানে কাটাকাটি উল্টে গেলে 18, 18 সাথে 3টা ভাগ করলে 6, অর্থাৎ 12 পাবো। তো সবাই বুঝতে পারছো লঘিষ্ঠ মান কী বের করলাম। তো আজকে ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।